ভালো আন্টির সঙ্গে তোমার দেখা হবে?
হ্যাঁ বেটা, দেখা হবে।
আমি ভালো আন্টিকে একটা লেটার লিখেছি, তুমি লেটার দিয়ে দেবে?
নিশ্চয়ই দিয়ে দেবো। তুমি লেটার লিখেছো? কোথায় লেটার দাও।
আমি ছুটতে আনছি।
শোনো, ওকে না এই সমস্ত ব্যাপারে প্রশ্রয় দিও না। হ্যাঁ,
জুন, ও একটা বাচ্চা ছেলে, ও কি এত বোঝে? এই বয়সে ওর মাথার মধ্যে তো পয়জন ঢোকানোর কোনো মানেই হয় না, তাই না? একটা জিনিস দিতে চেয়েছে, আমি দিয়ে দেবো। That's very simple.
এই এক ছেলে হয়েছে আমার, ঘর চালানি পর ভোলানি। বুকান যাও তো এখান থেকে, যাও যাও যাও।
বুকান,
কি
তুই ভালো আন্টিকে খুব ভালোবাসিস তাই না রে?
এই ওয়ার্ল্ডে সব থেকে ভালো হলো ভালো আন্টি। ভালো আন্টিকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো? ভালো আন্টি না পচা হয়ে গেছে আজকাল। আগে আমার কত ভালোবাসতো, এখন আর আমাকে ভালোবাসছে না, আমাদের বাড়িতেও আসছে না।
আর কোনোদিনও ভালো আন্টি আমাদের বাড়িতে আসবে না।
তো তোমার জন্য তো, তুমি ঝগড়া করো তাই জন্যই ভালো আন্টি আর আমাদের বাড়িতে আসবে না।
বুকান!
জুন, ওখান তুমি ভালো আন্টির সঙ্গে দেখা করতে চাও?
হ্যাঁ, আমি ভালো আন্টির সঙ্গে দেখা করতে চাই।
ভালো আন্টিকে খুব ভালোবাসো, তাই না? ঠিক আছে, আমি ভালো আন্টিকে তোমার এই চিঠিটা দিয়ে দেবো আর বলবো বুকান ভালো আন্টির সঙ্গে দেখা করতে চায়। Alright, high five.
অনিন্দদা, তুমি ডিভোর্স করতে যাচ্ছ না প্যাচ আপ করতে যাচ্ছ?
ডিভোর্স করতে যাচ্ছি জুন। জুন, ডিভোর্স হলেই যে প্যাচ আপ করা যায় না সেরকম কোনো কথা নেই, আর প্যাচ আপ না হলেই যে ডিভোর্স হয়ে যায় সেটারও কোনো মানে নেই।
You know June, প্রত্যেকটা সম্পর্কের একটা সমীকরণ থাকে, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের, যার যার তার তার মতন। আর এই সব সমীকরণের মধ্যে ঢোকার চেষ্টা করো না।
অনিন্দদা, তুমি ঠিক আমাকে কি বলতে চাইছো?
Nothing, leave it. আমি জাস্ট বলতে চাইছি যে দিঠির পরীক্ষা চলছে তো, ওর উপরে এমনি টেনশন রয়েছে। এই সময় যদি ওর সামনে এরকম ফ্লেয়ার আপ করো তাহলে আরও আপসেট হয়ে পড়তে পারে। এমনিতেই ও কিন্তু নিজের বাড়ি ছেড়ে এখানে আছে।
হ্যাঁ মানে আমি তো ওকে আসতে বলিনি, রিকোয়েস্টও করিনি, ও চেয়েছে তাই এসেছে।
আমি বাবাকে ছেড়ে থাকতে পারি না জুন আন্টি, সেই জন্যই আমি এসেছি।
এখন এখানে এসে কি মনে হচ্ছে দিঠি, তুমি খুব অসুবিধায় আছো?
আমি তো সে কথা বলিনি একবারও।
না, কিন্তু তোমার পাপা তো সেটাই মিন করছে।
জুন, আমিও কিন্তু সে কথা বলিনি। আমি জাস্ট বলতে চেয়েছি ও একজন স্টুডেন্ট, ওর পরীক্ষা চলছে, পড়াশোনার জন্য ওর একটু মেন্টাল পিস দরকার।
মানে মানে তুমি তুমি কি বলতে চাইছো? তোমার বাড়িতে তো সবসময় ঝামেলা হতো তোমার সাথে শ্রীময়ীর, হতো তো, সেখানে ওর মেন্টাল পিস কিছু অসুবিধে হতো না। আর আমার বাড়িতে একটা শান্তিপূর্ণ পরিবেশ, এখানে ওর মেন্টাল পিস নষ্ট হয়ে যাচ্ছে।
আমার বাড়িতে একটা মা পাপার মধ্যে প্রবলেম হচ্ছিল ঠিকই জুন আন্টি, তবে আমি না সেটার কোনোদিন টাচই পাইনি জানো তো। মা কোনোদিন কিছু বুঝতেই দেয়নি আমাকে। আমার সমস্ত প্রয়োজন মা আমার কিছু বলার আগেই বুঝতে পেরে যেত, আর সব কিছু আমার হাতের সামনে একদম রেডি থাকতো। আর এই হাতের সামনে সব কিছু পেতে পেতে না আমার এমন একটা অভ্যেস হয়ে গেছিল যে মাকে টেকেন ফর গ্রান্টেড করে দিয়েছিলাম। আমার মনে হতো এই পৃথিবীতে মায়ের একমাত্র কাজ আমাদের সব সুযোগ সুবিধাগুলো দেখে রাখা, আর কিচ্ছু না। কিন্তু আজ বুঝতে পারছি আমার মায়ের অন্য অনেক কাজ থাকার কথা ছিল, কিন্তু আমরাই কেউ সেই কাজগুলোর দাম দিইনি কখনো।
আর হঠাৎই বোধোদয় তোমার কি করে হলো?
ছেড়ে দাও না জুন আন্টি। বাবা, তোমরা এগো, নইলে দেরি হয়ে যাবে।
হ্যাঁ বেটা, তুই কিন্তু কিছু খেয়ে নিস, সকাল থেকে ভালো করে কিছু খাসনি। বাড়িতে যা আছে তাই খেয়ে নিস। আর আমি চেষ্টা করছি আসার সময় কিছু নিয়ে আসতে। হুম, বুকান বেটা, তুমিও কিন্তু খেয়ে নিও। হুম।
বুকান,
হ্যাঁ মা।
তুমি ঠিকঠাক করে সবকটা টাস্ক করবে আর জোরে জোরে রিডিং পড়বে যাতে সবকিছু মনে থাকে।
জুন, দিঠির অভ্যেস নেই, পড়াশোনার সময় ওর পাশে যদি কেউ আসতেও কথা বলতো, ও কিন্তু পড়ায় কনসেন্ট্রেট করতে পারতো না।
তাহলে কি করবো অনিন্দদা? আমার ছেলেটাকে তোমার মেয়ের পড়াশোনার জন্য কি মূর্খ বানিয়ে রেখে দেবো?
I will manage বাবা, বুকান নিজের ইচ্ছে মতো পড়ুক। আফটার অল তো এটা বুকানেরই বাড়ি না।
না দিঠি, আমি তো তোমাকে বাড়িটাকে অ্যাট হোম ফিল করতে বলছি, তুমি তো সেটা করতে পারছো না।
হ্যাঁ জুন আন্টি, ঠিকই বলেছ, আমি পারছি না, হয়তো পারবো, একটু সময় লাগবে, এতদিনের অভ্যেস তো।
দেখো দিঠি, অভ্যেস করতে পারলে তো তোমারই ভালো, অভ্যেস না করতে পারলে তুমি সাফার করবে, সেটা একটু ভেবে নিও। বুকান যাও ঘরে যাও, যাও।
দিদি দিদি।
অনিন্দদা, আমাদের কিন্তু দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ আমি জানি তোমার তাড়া আছে,
মানে লয়ারকে তো 6টার সময় টাইম দেওয়া হয়েছে অনিন্দদা। তুমি কি চাইছো Sreemoyee আগে এসে ফিরে যাবে তারপরে আমরা যাব? তুমি কি চাইছো বলো তো ফ্র্যাঙ্কলি অনিন্দদা?
তুমি যেটা চেয়েছো সেটা আমি পূরণ করে দেখিয়েছি, আর আমি যেটা চাইছি সেটা এখন পূরণ করতে যাচ্ছি। কোনো তাড়া নেই। You know why? আমি গেলে লয়ার টাকা পাবে, he will wait for me. R Sreemoyee চায় এই পুরো ব্যাপারটা তাড়াতাড়ি মিটিয়ে ফেলতে, সুতরাং ও ফিরে যাবে না, ও আমার জন্য ওয়েট করবে।
শ্রীময়ীর প্রতি মাঝে মাঝে তোমার হাই রেসপেক্ট জেগে ওঠে।
মাঝে মাঝে নয়, শ্রীময়ীর প্রতি রেসপেক্ট আমার চিরকালই আছে। দুর্ভাগ্য, আমি সেটা কোনোদিন প্রকাশ করতে পারিনি, আর যেটা প্রকাশ করেছি মুখে ডিসরেসপেক্ট, সেটা কোনোদিন আমি মন থেকে করিনি, আর সেটা শুধু আমি জানি।
বলছিলাম যে একবার ফোন করে দেখুন না উনি কতদূর পৌঁছলেন।
আসবেন ম্যাডাম, আসবেন। কালই আমার সঙ্গে কথা হয়েছে, উনি বলেছেন উনি আসবেন।
না সেজন্য বলছি না, আসলে আমরা তো অনেকক্ষণ এসে দাঁড়িয়ে আছি, সেই জন্যে একবার যদি ফোন করে দেখেন।
ঠিক আছে, দেখছি একবার।
হ্যালো মিস্টার সেনগুপ্ত, আপনি কত দূর?
আমরা পৌঁছে গেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসুন আসুন, আপনি আসুন। আসলে ম্যাডাম এসে গেছেন তো, ওই খোঁজ করছিলেন।
হ্যাঁ ঠিক আছে।
কার ফোন?
লয়ার ফোন করেছিল, ওরা আমাদের জন্য অপেক্ষা করছে।
Sreemoyee এসে গেছে। অনিন্দদা বলছি, তুমি কি কোনো কারণে আপসেট?
না তো,
না মানে যখন তুমি ওই বাড়িতে ছিলে তখন আমার কাছাকাছি আসার জন্য অথবা আমার সঙ্গে কথা বলার জন্য যে আকুলতাটা প্রকাশ করতে, সেটা কিন্তু এখন নেই। শ্রীময়ীকে ডিভোর্স করতে হবে বলে তোমার কি মানসিক চাপ হচ্ছে?
না,
সত্যি বলছো?
আমরা একটা দরকারি কাজে এসেছি। আমার মনে হয় আমাদের সেটাতে কনসেন্ট্রেট করা দরকার। হুম।